কোরআনে বলে, আমাদেরকে কোরআনে কি বলে সেটা পেলাম আহলে বাইতের ব্যাপারে, হাদিসে পাকের মধ্যে কি বলছে সেটা পেলাম। এরপরও যদি আহলে বাইতের শানে যদি বিয়াদবি করে, তাদের ব্যাপারে যদি কোনো কথা বলে, তাক লাগায়, কিয়ামত এদিন কায়েম হবে। কিয়ামত যখন কায়েম হবে, মনে রাখবেন সূরাতুল কাউসার নাজিল করেছে রব্বুল আলামিন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব গো আমি আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি তথা কৌসার দান করেছি। সুবহানাল্লাহ। সেই কৌসারের তাফসীর করতে গিয়ে তাফসীরের জালালাইন তাফসীরের জালালাইন এমন অনেক তাফসীরের মধ্যে সূরাতুল কৌসারের তাফসীর, সেখানের মধ্যে উম্মতে মুহাম্মদের কথা আসছে যারা জান্নাতি দল হবে, সেখানের মধ্যে একশত কিয়ামতের ময়দানে একশত বিশ কাতার হবে, একশত বিশ কাতারে বিভক্ত হবে। তার মধ্যে উম্মতে মুহাম্মদী হবে আশি কাতার। সুবহানাল্লাহ। আর অন্যান্য নবীদের উম্মত হবে জান্নাতি চল্লিশ কাতার। তো আশি কাতার হবে উম্মতে মুহাম্মদীর দল, জান্নাতি দল। তখন হাউজ কৌসরের কথা আসছে, তখন হাউজ কৌসর যখন পানি তাদের কাছে যাবে, যারা জান্নাতি তাদের কাছে যখন পানি পান করার জন্য তারা যাবে, পানি পানি পান করবে, এক দলের কাছে পানি যাবে, পানি যাওয়ার মুহূর্তের মধ্যে ইম্পর্টেন্ট বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, পানি যখন যাবে হাউজ কৌসরের পানি, তখন পানি গাল পর্যন্ত, ওয়াজ পর্যন্ত, মুখ পর্যন্ত যাবে, তাদের পানি কেড়ে নিবে। আমার রসুল আল্লাহর দরবারে প্রশ্ন করবে, আই রব্বুল আলামিন, তাদের কাছে পানি নেওয়া হয়েছে ফেরেশতার মাধ্যমে, কেন কেন ওই পানি কেন আবার নেওয়া হয়েছে? আমার আল্লাহ কুদরতি এলান করবে, এ আমার হাবিব গো, তাদের কাছে পানি নেওয়া হয়েছে, আবার নেওয়া নিয়ে নেওয়া হয়েছে। জানেন কিনা, দুনিয়ার জমিনের মধ্যে মতবাদ সৃষ্টি করেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করেছে কে বা কারা, যারা আহলে বাইতের শানে বিয়াদবি করেছে। এমন যখন ফুরাত নদীর মধ্যে যখন পানি নেওয়ার জন্য গেছে, কিন্তু পানি আনতে আনতে আর আনতে দেওয়া হয়নি, পানি কেড়ে নিয়েছে। কোথায়? কারবালার জমিনে। কারবালা থেকে কারবালা দুনিয়ার জমিনে আপনার আহলে বাইতের কাছ থেকে পানি ছিঁড়ে নিয়েছে, কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন চাই না ও হাউজে কাউসারের পানি আপনার উম্মত হতে পারে, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে আপনার আওলাদ থেকে আহলে বাইত থেকে পানি কেড়ে নিয়েছে, পানি অবরোধ করেছে, কিন্তু এ হাউজে কাউসারের পানির মালিক ওরা হবে না। কারাই হবে? যারা দুনিয়ার জমিনের মধ্যে আহলে বাইতকে ভালোবাসে, চোখের পানি ছেড়ে দিয়েছে, আহলে বাইতের কারণে মহব্বত মহব্বতে প্রেমে মুগ্ধ হয়ে মাহফিল করেছে, মাহফিলের মধ্যে শ্রোতা হিসেবে গেছে, ওলামায়ে কেরাম তকরির করেছে, ওই পানি তারাই পান করবে যারা মহব্বত নিয়ে আহলে বাইতের শান মান আজমত বর্ণনা করেছে, এবং যারা দুনিয়ার জমিনের মধ্যে যারা বিপরীত করেছে ওই হাউজে কাউসারের পানি তারা পান করতে পারবে না। তাহলে আজ ওইটা একটা মাহফিল, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, এক কিলোমিটার বাদশা চেয়ারম্যান গাড়াঘাটা বাদশা চেয়ারম্যান গাড়া শাখার ব্যবস্থা।